বাড়িতে অস্ত্র রাখার নিদান দিলেন ব্যারাকপুরের দলীয় সভায় বিজেপি নেতা কৌস্তব বাগচী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার ছাব্বিশ সালে হিন্দু হিসাবে নিজেদের অস্তিত্ব বাঁচাতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে উৎখাতের ডাক দিলেন ব্যারাকপুরের দলীয় সভা থেকে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচী। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও সাংসদ মহুয়া মৈত্রের মধ্যে একে অপরের বিরুদ্ধে বিদেশকার নিয়েও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন তিনি। এর পাশাপাশি তিনি সাধারণ মানুষকে বাড়িতে অস্ত্র রাখার জন্য অনুরোধ করেন এবং বলেন,
দু হাজার ছাব্বিশ সালে হিন্দু হিসাবে নিজের আইডেন্টিটি যদি বাঁচাতে চান, এই সরকারকে উৎখাত করতে হবে। এই রাজ্যের প্রতিটা মহিলাদের কাছে প্রশ্ন, ইনফ্যাক্ট তৃণমূল কংগ্রেস যারা করেন সেই সমস্ত মহিলাদের কাছেও প্রশ্ন। অন্যান্য রাজনৈতিক দল করা লোকেদের কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেস করা লোকগুলো আজকে সে মহিলাগুলোও সেফ না। তৃণমূল ছাত্র পরিষদের নেত্রীকে গণধর্ষণ করেছে তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের বিধায়ক মদন মিত্র, তার সে একদম মহুয়া মৈত্রর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছেড়ে দিচ্ছে। কল্যাণ ব্যানার্জি ঠিক করবে মহুয়া মৈত্র কাকে বিয়ে করবে, বলছে পঁয়ষট্টি বছরের বুড়োকে বিয়ে করেছে। কল্যাণ ব্যানার্জির সম্পর্কে যদি মহুয়া মৈত্র কথা বলা শুরু করে, কল্যাণ ব্যানার্জি মুখ দেখাতে পারবে না। একটা কতটা অসভ্য বর্বর হলে মহিলাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে এই ধরনের কথা বলা যায়। আর দুর্ভাগ্য হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন মহিলা। নামে শুধু মমতা আছে, শরীরে মমতার লেশমাত্রটুকু নেই। বাংলার মানুষ এটা বুঝেছে, বাংলার মানুষ এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে, এই কল্যাণ ব্যানার্জিদের বিরুদ্ধে, সন্ধ্যেবেলার মত অনের বিরুদ্ধে, দাঁড়িয়ালা টুপিওয়ালা সিদ্দিকুল্লার বিরুদ্ধে, মুর্শিদাবাদের হনুমানে সরি হুমায়ুনের বিরুদ্ধে, হনুমানই বটে, এই সমস্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে সামাজিকভাবে নিজেদের ঐক্যবদ্ধ লড়াই লড়তে হবে। এ লড়াই নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের বাড়ির তুলসী মঞ্চকে রক্ষা করার লড়াই, শিবলিঙ্গকে রক্ষা করার লড়াই, দুর্গা পুজো যাতে আগামী দিন করতে পারি সেই লড়াই, আগামী দিন যাতে কালী পুজো করতে পারি সেই লড়াই, আর আগামী দিনের বাংলা বাঁচানোর লড়াই। এই বাংলা বাঁচানোর লড়াইতে আসুন আমরা সবাই মিলে একসাথে সামিল হই। সাথে সাথে বলবো, গরম পড়েছে প্রচণ্ড, বাড়িতে ডাব খাওয়ার অভ্যাস করুন, বাইরে থেকে কিনে খেতে হবে না, বাড়িতে বড় দা রাখুন, অনেক কাজে দেবে। ডাবও খেতে পারবেন, অনেক কাজে দেবে। নিজেদের আত্মরক্ষার স্বার্থে, নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে হিন্দুদের ঐক্যবদ্ধ হতেই হবে। এই দু হাজার ছাব্বিশের নির্বাচন আমাদের জন্য শেষ নির্বাচন। তারপরের নির্বাচন করতে গেলে যখন ভোট দিতে যাবেন তখন হয় মাথায় সাদা টুপি, নয় একগাল দাড়ি নিয়ে ভোট দিতে যেতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.